নমস্কার সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো আমার যেহেতু ব্লগিং চ্যানেল, তো এটাও আমার কাজকর্মের মধ্যেই পড়ে। তো ভাবলাম কি আজকে না হয় আলমারিটা গোছাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সমস্ত কাপড় চোপড় এখানে বের করে একটা বেডশিটের মধ্যে রেখে দিয়েছি। এখন সমস্ত গোছগাছ করে নেব। তো কিছুটা আগোছালো ছিল, সবটা আর গোছানো ছিল না। তো এখন গুছিয়ে রাখবো হচ্ছে সমস্ত কাপড় চোপড়, অনেকটাই সময় লাগবে। আর গোছানোর পরে অনেকটা জায়গাও বেশ খালি হয়েছিল। অনেক বন্ধুরা আমার চ্যানেলে আসছো, তো তোমরা আসছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমরা অনেকেই সাবস্ক্রাইব না করে বলছো যে আমি এসে গেছি, তাহলে আমি বুঝবো কি করে বলো তো, আর তোমাদের পাশেই বা থাকবো কি করে। তো তোমরা যখনই আসবে প্লিজ সাবস্ক্রাইব করে তারপর আমাকে বলো, আমি বুঝে নেব। আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। সব দিন যদি একই রকম সবজি খাওয়া হয় সেটা কিন্তু ভালো লাগবে না। তো সেই রকমই তো ব্লগিংটার চ্যানেলের মধ্যে যদি ছোটো ছোটো কাজগুলা ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয় সেটা কিন্তু বিশেষ ভালো লাগে। আর চেষ্টা তো জীবনে করতেই হবে, কখন গিয়ে সফলতা পাবো জানি না, সেই জন্য। আর এখানে ছোট্ট একটা ব্যাগের মধ্যে সমস্ত চাবি এভাবে রেখে দিই, যাতে অন্য কোনো চাবিটা হারিয়ে গেলে পরে এটা আমাকে সহজেই খুঁজতে আমি পাই। তো এরকম করে ছোট পিলো কাভারের মধ্যে আমি ছোট ছোট জিনিস এরকম করে ভরে রেখে দিই, যাতে আমার যখনই দরকার হয় আমাকে বেশি খুঁজতে না হয়। তো এরকম দেখো আরেকটাও আছে। আর এখানে যে আমি সবসময় বেডশিটগুলো ইউজ করে থাকি সেগুলোকেও এখানে রেখে দিই, কারণ বাইরে কোথায় রাখবো দেখতে বাজে লাগে, সেই জন্য।
আর এখানে অনেক সময় আমি পরে থাকি প্রায় এই শাড়িগুলা, তো সেগুলোকেও আমি এখানে রেখে দিয়েছি সামনে, সুতির শাড়িগুলা। আর পেটিকোট ব্লাউজ সব একই জায়গায় থাকে, যাতে আমার খুঁজতে না হয়, খুঁজতে কোনো অসুবিধা না হয়। তো এখানে এই জ্যাকেটটা ছোটো বাবুর ছিল, জামাটা এখন ছোট হয়েছে আর ও একটু বড় হয়েছে। আর এটা ছিল বড় বাবুর জামা, প্রায় 3 বছরের, জম্মু কাশ্মীর থেকে ওর বার্থডের সময় কেনা, এখনও আছে। তো কিছু কিছু স্মৃতি এভাবেই থেকে যায়, ফেলতেও ইচ্ছা করে না। আর এভাবে সমস্ত কাপড়ের ফাঁকে ফাঁকে আমি সাবান গুঁজে রাখি। তো আমার কাছে বড় সাবানই থাকে সব সময়, তো বড় সাবানই রেখে দিই। আর যখন মনে হয় শেষ হয়ে গেছে, এগুলা থেকেই নিতে হবে, তাহলে একটা একটা করে বের করে নিই। তো সাবানটা রাখার ব্যাপার হলো, অনেকে ন্যাপথালিন রাখে, তো ন্যাপথালিনের গন্ধটা আমি সহ্য করতে পারি না, সত্যি কথা বলতে, মানে কাপড়ে সহ্য করতে পারি না। অন্য কোনো জায়গার ড্রেসিং টেবিলে বা যে বাসন রাখার এসব যদি থাকে ওইখানে দিলে ভালো, কিন্তু কাপড়ের মধ্যে যে ন্যাপথালিনের গন্ধটা আসে বাজে লাগে আমার কাছে। তো সেই জন্য আমি সব সময়ই এরকম করে সাবান গুঁজে রাখি। তো তোমরাও চাইলে ছোট ছোট সাবানও 5 টাকা 10 টাকা দামের পাওয়া যায়, ওইগুলোও রাখতে পারো। তো দেখবে যখন বের করবে কাপড় চোপড়গুলো থেকে বেশ সুগন্ধ বেরোচ্ছে। ছোট্ট একটা ভিডিও আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো অবশেষে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই নতুন বছর যে আসছে দিনগুলিতে খুব হাসি খুশি থেকো সবাই মিলে, আর সবাই সবাইকে একটু সাপোর্ট করে পাশে থেকো। Tata, bye bye.